3 কোটি 20 লক্ষ টাকার বিল্ডিং, একদম অলংকার মোড়ের আশেপাশে। দেখেন মোড় দেখাচ্ছি আপনাদেরকে, মোড়ের আশেপাশে। খুব বেশি টাকার প্রয়োজনে একটি 3 কোটি 20 লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে। জানুয়ারি মাসের মধ্যে রেজিস্ট্রি নিলে এই দামটা সবাই মাথা রাখবেন, এই দামটা মাত্র 2 কোটি 42 লক্ষ টাকা এক দাম। জানুয়ারি মাসের মধ্যে রেজিস্ট্রি কমপ্লিট নিয়ে ফেলতে হবে। ব্যাংকের লোনের কারণে বিক্রি হচ্ছে, ব্যাংকের লোনের কারণে। খুবই সুন্দর সিডিএর প্ল্যান, ছতলা, তিনতলা রেডি আছে। তিনতলা রেডির মধ্যে নিচের তলা একটি ইউনিট খালি রাখছে ইট বালু সিমেন্ট রাখার জন্য। দ্বিতীয় তলা সামান্য কাজ আছে। তিনতলা 5 ইউনিট, টোটাল দুইটি ইউনিট ছাড়া 75,000 টাকা ভাড়া পায়। দুইটি ইউনিট যদি রেডি হয় তাহলে 1 লক্ষ টাকার কাছাকাছি তিনতলার মধ্যে আপনি পেয়ে যাবেন। চারটি গ্যাসের চুলা আছে, চারটি গ্যাসের চুলা আছে এবং দুই দিকে রাস্তা, কর্নার প্লট। 20 ফিট রাস্তার পরে একটি 8 ফিট রাস্তা গিয়েছে, কর্নার প্লট, দূরত্ব 60 ফিট। 2020 সালের বিল্ডিং, খুবই চমৎকার বিল্ডিং, খুবই সুন্দর বিল্ডিং, একদম খোলামেলা। পিছনে আবার একটি 30 ফিট রাস্তা আছে, ওইটিও খোলামেলা। আপনি এই বিল্ডিংটিতে একদম সবসময় প্রখর পাবেন, আলোকিত পাবেন, একদম আলোসজ্জা পাবেন। এই বিল্ডিংটি কিনতে চাইলে খুব দ্রুত করবেন, বিক্রি হয়ে যাবে। আরও কিছু বিল্ডিংয়ের নিউজ আপনাদেরকে দিচ্ছি, যেগুলো সস্তায় সস্তায় বিক্রি হচ্ছে। ভিডিওটা কমপ্লিট দেখেন। আপনি প্রবাসী হলেও রেজিস্ট্রেড বায়না করে ব্যবসা করতে পারবেন। 5 কোটি টাকা বিল্ডিংয়ের মধ্যে রেজিস্ট্রেড বায়না করবেন 50 লক্ষ টাকা, ওই বিল্ডিংটা বিক্রি করবেন 7 কোটি, 7.5 কোটি, 6.5 কোটি, 6 কোটি টাকা। এভাবে করে ব্যবসা করতে পারবেন। প্রবাস থেকে করতে পারবেন, দেশে থেকে করতে পারবেন। এবং আপনি অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি হলেও এই ব্যবসাটি অবশ্যই আপনার জন্য লাভজনক। যারা হালাল রোজগার করবেন, হালাল রোজগার, তারাই আমাদের সাথে আসবেন, অফিসে আসবেন ব্যবসা করার জন্য এবং যোগাযোগ করবেন। ফেসবুক পেজের উপরে তিনটি নাম্বার আছে, ওই তিনটি নাম্বার অবশ্যই ব্যস্ত থাকে। আপনি হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রামে মেসেজ দিবেন, ভয়েস দিবেন। ব্যস্ততার কারণে আপনাকে সময় মতো জবাব দেওয়া হবে। আরও আছে, মার্কেট করবেন, আপনি মার্কেট করার জন্য অসংখ্য প্লট আছে চট্টগ্রাম সিটিতে। মেল ফ্যাক্টরি, রুলিং মেল বিক্রি হচ্ছে, গার্মেন্টস ফ্যাক্টরি বিক্রি হচ্ছে, অ্যাগ্রো প্রজেক্ট, কিছু অ্যাগ্রো প্রজেক্ট বিক্রি হচ্ছে, আবার কিছু হাই রেঞ্জ বিল্ডিং করার জন্য 10 কাঠা, 8 কাঠা, 12 কাঠা, 15 কাঠা প্লটও বিক্রি হচ্ছে চট্টগ্রাম সিটিতে। আরও বিক্রি হচ্ছে সেমি পাকা ঘর অ্যাভেলেবেল। আর যারা রেজিস্ট্রেড বায়না করে ব্যবসা করবেন, আমরা যেগুলোতে আপনাদেরকে বায়না করাবো এগুলো একদম নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন। গ্যারান্টি আমরা দেব, প্রফিট আপনি করবেন। গ্যারান্টি আমরা দেব, প্রফিট আপনি করবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং নিয়ে কাজ করে আসছে দীর্ঘ 18 বছর। 18 বছর ধরে আপনাদের সেবা করে আসছে আমাদের সকল ম্যানেজমেন্ট। রোদে বৃষ্টিতে ভিজে রোদে শুকিয়ে শুধুমাত্র কাজ করে আসছে আপনারা যেন একটি নিষ্কণ্টক নির্ভেজাল জমির মালিক হন, আর যারা মালিক হয়েছেন তারা যেন ভালো দামে বিক্রি করতে পারে। আর যে সকল মিডিয়া বাইরে আছেন, আপনারাও যদি আমাদের সাথে ব্যবসা করতে চান এখনই যোগাযোগ করেন। ব্রোকার ভাইরা, মিডিয়া ভাইরা, জমির ব্যবসায়িক ভাইরা, এবং আপনার আশেপাশে কেউ যদি জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, ছোট জমি, বড় জমি বিক্রি করার সন্ধান আপনার কাছে আছে, অবশ্যই আমরা আপনাকে কাস্টমার দিয়ে সহযোগিতা করব। অবশ্যই আপনাকে কাস্টমার দিয়ে আমরা সহযোগিতা করব। আপনি এখনই যোগাযোগ করেন। বাংলাদেশের 64 জেলাতে RSC Property অফিস নেবে। অলরেডি আমাদের অনেকগুলো জেলাতে অফিস হয়ে গেছে। আমাদের অফিস সিস্টেম সহ সব কিছু আপনারা জেনে নেওয়ার জন্যই যোগাযোগ করেন আমাদের ফেসবুক পেজের উপরে 3টি নাম্বারে। আর যারা জমি আমাদের থেকে বিভিন্ন অফিস থেকে বিভিন্ন ম্যানেজমেন্ট থেকে জমি কিনতেছেন, কেনার আগে ও 3টি নাম্বারে জানাবেন। কি জানাবেন? আপনি জমি কিনতেছেন, কারণ আপনার থেকে জমির দাম বেশি নিচ্ছে কিনা বা আপনাকে কোনো ভেজাল জমি দিচ্ছে কিনা, এটা ওই 3টি নাম্বারে জানাবেন, একটু অ্যালার্ট করবেন, এটা আপনার জন্য ভালো হবে। যারা জমি বিল্ডিং কিনবেন, মেল ফ্যাক্টরি, আমরা কিন্তু সকল ভিডিও আপলোড করি না। আপনার জমি মেল ফ্যাক্টরি আপনার, আপনি পারমিশন দিলে আমরা আপলোড করব ইনশাল্লাহ। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। RSC Property Facebook পেজে উপরের দিকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। RSC Property টাকার জন্য কাজ করে না, কাজের জন্য কাজ করে, কাজের জন্য কাজ করে, টাকার জন্য নয়।